দর্শক, দেখতেই পাচ্ছেন যে এই মুহূর্তে কিন্তু এই যে কারাগার থেকে বেরিয়ে যাচ্ছেন মাওলানা মামুনুল হক।
বের হতে পারেন।
এই যে দর্শক আগান,
বের হয়ে গেছেন আল্লামা মামুনুল হক, বের হয়ে গেছেন।
এই মুহূর্তে কিন্তু কাশিমপুর কারাগার থেকে কিন্তু বেরিয়ে গেলেন মাওলানা মামুনুল হক। দেখতে পাচ্ছেন যে গাড়িটি অনেক দ্রুত চলে গেল। ভাই সামনে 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 দাঁড়াইব না।
মামুনুল হক যে বের হলো, আপনারা যে দেখছেন, আপনাদের কিরকম অনুভব লাগতেছে বলেন
আলহামদুলিল্লাহ, আমাদের কাছে খুবই ভালো লাগতেছে, খুবই আনন্দিত যে আলহামদুলিল্লাহ আমাদের সাহেব প্রাণপ্রিয় রাহবার আল্লামা মামুনুল হক সাহেব আজকে আলহামদুলিল্লাহ এই মাত্র কারাগার থেকে বের হয়েছে। হ্যাঁ, উনি এখন বাসার দিকে যাচ্ছে। দেশবাসীর কাছে দোয়া চাই এবং হযরতের সুস্বাস্থ্য নেক হায়াত কামনা করে দোয়া চাই।
ভাই? আপনি যদি আপনার কিরকম অনুভব লাগছে বলেন যে মামুনুল হক বের গেছে?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমরা অনেক থাকার পরে আমরা হযরতকে আমরা পেয়েছি, আমরা অনেক খুশি। হযরতকে আল্লাহ নেক হায়াত দান করুন। দেশবাসীর কাছে দোয়া চাই, যেন
শুকরিয়া আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
ভাই
দেশবাসীর কাছে দোয়া করে যেন আল্লাহ হযরতকে সুখে রাখে এবং ফের আবার আমাদের মাঝে দর্শের মাঝে ফিরিয়ে দেয়, এই কামনা করি।
জি, এই মাত্র বের হয়ে গেছে, বের হয়ে গেছে, বের হয়ে, হ্যাঁ বের হয়ে কোনাবাড়ি প্রায় কাছে গেছে মনে হয়।
আজকে যে মামুনুল হক যে মুক্তি পেলো যাবে না, আপনাদের কিরকম অনুভব লাগতেছে বিষয় বলেন তো?
আলহামদুলিল্লাহ। আমাদের মধ্যে জীবনের মধ্যে সবচেয়ে বড় একটা অনুভূতি, আলহামদুলিল্লাহ খুব ভালো লাগতেছে।
সামনে পিছে পুলিশের গাড়ি, মাঝখানে দেন দুই তিনটা গাড়ি আছে, একটা সাদা সাদা হজরতের উপরে আর দুটা কালো গাড়ি আছে, হযরত আগামী।
আমরা সকল কোরআনের পাখিরা সবাই আমরা চাই যে হেফাজতি যারা আছে সকলকে আল্লাহ তাআলা মুক্তি দান করুক, আমিন।
আপনাদের কোনো মেসেজ আছে যে আগামী দিনের জন্য?
এখনো যারা হেফাজতের মিথ্যা মামলায় ভিতরে যারা আছে তাদেরকে আল্লাহ তাআলা মুক্তি দান করুক।
দর্শক, যেমনটি আপনাদেরকে জানাচ্ছিলাম যে এই মাত্রই কিন্তু কাশিমপুর কারাগার থেকে কিন্তু মাওলানা মামুনুল হক কিন্তু বেরিয়ে চলে গেছেন তার ঢাকার বাড়ির উদ্দেশ্যে। আমরা আরো সামনে একটু কথা বলার চেষ্টা করব। ওই আহেন।